আসসালামু আলাইকুম। আজকে কাঁঠাল নিরামিষ নিয়েছি, সিমের বিচি দিলাম, সব পদের ডাল, সিমের বিচি দিয়ে বসাই দিলাম। এটা মশারি, মুগ ডাল, খেসারি, তেজপাতা, লবণ, আদা, রসুন, মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, একটু জিরা বাটা, তারপর সব ধরনের সবজিগুলো দিচ্ছি। এখন ডাঁটা দিলাম, গাজর, আলু, গাজর, তারপর আলু দিলাম। এই যে এখন একটু ভালো করে সিদ্ধ আসলে সব কপি, পটল, বরবটি, সব সবজি দিয়ে এখন সিদ্ধ করে এই যে কাঁঠালগুলো, কাঁঠালের ইয়েগুলো দিলাম, মাংসটা দিচ্ছি দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে পেঁয়াজ কুচা দিলাম, তারপর যে বিচি দিয়ে দিলাম, কাঁঠাল বিচি, কাঁচের কোষ দিয়ে দিলাম, একটু কাঁচামরিচ দিলাম, তারপর কলা দিলাম, মিষ্টি আলু, এইভাবে সব কিছু সেদ্ধ আসলে তারপর মটরশুঁটি দিলাম, কুমড়ার শাক, তার মধ্যে কি থানকুনি পাতা দিলাম, এগুলো সব দিয়ে হয়ে আসলো। তারপর সুন্দর একটা বাগার এই যে এখন হয়ে গেছে। এখন বাগার জন্য প্রস্তুতি, শুকনো মরিচ, রসুন কোচা, তারপর পেঁয়াজ কোচা দিয়ে একটু বাদামি কালার হয়ে আসলো। এখন বাগার ঢেলে দিলাম। এই যে হয়ে আসলো আমার নিরামিষ কাঁঠাল নিরামিষ, খেতে আসলে অনেক মজা। ওকে, খেয়ে দেখি কেমন হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো।